আমরা সবাই কিন্তু অলরেডি জানি যে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 পাকিস্তানে যে চ্যাম্পিয়ন্স ট্রফিটা অনুষ্ঠিত হইতে যাইতেছে, সেইটাই কিন্তু ভারতীয় দলের হয়ে জাসপ্রীত বুমরা খেলতে যাইতেছে না। যদিও ভারত কিন্তু একটা ম্যাচও পাকিস্তানে খেলবে না, ভারতের সবগুলো ম্যাচই দুবাইতে অনুষ্ঠিত হবে। কিন্তু জাসপ্রীত বুমরা যে এবারে ভারতের হয়ে খেলতে যাইতেছে না, এইটা আসলে ভারতীয় ক্রিকেট টিমের জন্য কতটুকু নেগেটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করবে সেইটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। দেখেন, জাসপ্রীত বুমরাকে কিন্তু ভারতের মেইন বোলার হিসেবেই ধরা যায়। আমি যদি ভারতের বোলিং ইউনিটের কথাটা বিবেচনা করি, সেইখানে কিন্তু প্রায় 40% জায়গা জুড়ে রয়েছে এই জাসপ্রীত বুমরা। এইখানে কিন্তু কোনো ধরনের প্রশ্ন হবে না। জাসপ্রীত বুমরা ছাড়াও ভারতে অনেক ভালো ভালো পেসার আছে, অনেক ভালো ভালো স্পিনার আছে, সেইটা আমি বলতেছি না, কিন্তু জাসপ্রীত বুমরার মতো একজন পেসার বর্তমানে সারা পৃথিবীতে কোথাও নাই, কোনো ক্রিকেট টিমেই নেই। এইটা কিন্তু আপনাদের ভাই মানতেই হবে, এইখানে কোনো প্রশ্ন তোলাই যাবে না। সো জাসপ্রীত বুমরাকে ছাড়া নেগেটিভ ইম্প্যাক্ট অবশ্যই ভারতের পড়বে। এখন প্রশ্ন হইতেছে জাসপ্রীত বুমরা ছাড়া কারা কারা আছে? দেখেন, জাসপ্রীত বুমরা তো নাই, সাথে সাথে মোহাম্মদ সিরাজও কিন্তু এবার নাই। আছে কারা তাহলে? মোহাম্মদ সামি, হার্ষিত রানা, আর্শদীপ সিং এবং হার্দিক পান্ডিয়া। চারজনের মধ্যে তিনজন কিন্তু খুবই অভিজ্ঞতাপূর্ণ প্লেয়ার। আর হার্ষিত রানা রিসেন্টলি তার ওডিআইতে ডেবু হয়েছে। হার্ষিত রানা ইংল্যান্ডের সাথে যে তিনটা ওডিআই সিরিজ হয়েছে তিনটাতেই হার্ষিত রানা খেলছে এবং তিনটা ম্যাচেই প্রথম দিকে যদিও হার্ষিত রানা তেমন ভালো বোলিং করতে পারে নাই, মোটামুটি রান খাইছে, কিন্তু ডেথ ওভারে গিয়ে হার্ষিত রানা কিন্তু পোষায় দিছে। তো হার্ষিত রানাও ভালো কিছু এনে দিবে ভারতকে, এই আশাটা কিন্তু করাই যায়। ওই দিক দিয়ে মোহাম্মদ সামি অনেক অভিজ্ঞ একজন বোলার। বর্তমানে যেসব পেসার এই চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য আছে, সব থেকে বেশি উইকেট শিকারী কিন্তু এই মোহাম্মদ সামি। মোহাম্মদ সামি কিন্তু অনেক ভালো একজন বোলার হিসেবে আমরা জানি, কিন্তু রিসেন্টলি অনেক দিন পর ইনজুরি থেকে কিন্তু মোহাম্মদ সামি ফিরছে। রিসেন্ট পারফরমেন্সটা খুব বেশি একটা ভালো না, তবে চ্যাম্পিয়ন্স ট্রফি যেহেতু অনেক বড় মঞ্চ এবং মোহাম্মদ সামি একটা অনেক বড় নাম, বড় মঞ্চে কিন্তু বড় বড় প্লেয়াররাই কাজে লাগে, ওই জায়গায় কিন্তু আমি অবশ্যই মোহাম্মদ সামির কাছে অনেক ভালো কিছু আশা করব। আর আর্শদীপ সিং অসাধারণ ফর্মে আছে, সুপার ফর্মে আছে, এটা নিয়ে কোনো কথা নেই। আর্শদীপ কিন্তু উড়াই দিবে এবং বাহাতি পেসার, ভারতের অনেক বড় একটা গান বলা যায়। যাই হোক, আর্শদীপ সিং এবং ওইদিক দিয়ে হার্দিক পান্ডিয়া আছে। হার্দিক পান্ডিয়া বড় একটা নাম, সবসময় বড় জায়গায় কাজে লাগে, এটা আমরা সবাই জানি। তো পেসিং ইউনিটে আমার মনে হয় না যে জাসপ্রীত বুমরা না থাকার কারণে খুব বেশি একটা ইম্প্যাক্ট পড়বে। ইম্প্যাক্ট অবশ্যই পড়বে, কিন্তু খুব বেশি একটা পড়বে বলে মনে হইতেছে না, কারণ অভিজ্ঞ অভিজ্ঞ বলাররা কিন্তু আছে। আবার ওই দিক দিয়ে স্পিন অ্যাটাকে যদি যাই, ভারতের থেকে ভালো স্পিন অ্যাটাক কিন্তু এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির বাকি 7টা দলের কোথাও নাই। দেখেন, কুলদীপ যাদব, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, বরুণ চক্রবর্তী, ওয়াশিংটন সুন্দর, আর কারে লাগে? আমারে সেইটা বলেন যে আর কাকে লাগবে স্পিন অ্যাটাকে? কুলদীপ যাদবের মতো একজন বলার আছে, রবীন্দ্র জাদেজা আছে, অক্ষর প্যাটেল আছে, ওয়াশিংটন সুন্দর আছে, বরুণ চক্রবর্তীর মতো একজন উদীয়মান ক্রিকেটার, উদীয়মান স্পিনার আছে। এই জায়গায় আসলে আর কাউকে দরকার আছে বলে আমার মনে হইতেছে না। তবে মূল কথা ওইটাই যে জাসপ্রীত বুমরার যেই জায়গাটা বা ভারতের জাসপ্রীত বুমরা না থাকার কারণে যে দুর্বলতাটা, সেইটা আসলে পূরণ করা অনেক টাফ, সেইটা আমরা সবাই বুঝতেছি। জাসপ্রীত বুমরা আসলে সবাই জানি ভারতের মেইন বলার, ওই জায়গায় আসলে জাসপ্রীত বুমরার অভাবটা পূরণ করা খুবই কঠিন হবে। তবে ভারত যে জাসপ্রীত বুমরার জন্য থেমে থাকবে সেই বিষয়টাও কিন্তু বলা যাইতেছে না। আরেকটা কথা হচ্ছে, ভারতের যে গ্রুপটা, সেই গ্রুপে কিন্তু ভারত, বাংলাদেশ, পাকিস্তান এবং নিউজিল্যান্ডের মতো দলগুলো আছে। দেখেন, ভারত কিন্তু বাংলাদেশ এবং পাকিস্তানের সাথে বরাবরই ভালো খেলে এবং সবসময় ভালো খেলে, এটাই বলা যায়। তো বাংলাদেশ আর পাকিস্তানকে নিয়ে ভারত যদি খুব বেশি একটা নাও ভাবে, কিন্তু নিউজিল্যান্ডকে নিয়ে কিন্তু ভাবার একটা জায়গা আছে। দেখেন, বাংলাদেশ আর পাকিস্তানের মধ্যে যে কোনো একটা জায়গায় যদি কোনো রকম একটা দুর্ঘটনা ঘটে যায়, সেই ক্ষেত্রে কিন্তু ভারতের নিউজিল্যান্ডের সাথে ম্যাচটা অবশ্যই জিততে হবে। আর নিউজিল্যান্ডের সাথে ভারতের রিসেন্ট যে ম্যাচটা হয়েছে সেটা হচ্ছে ভারতের মাটিতে নিউজিল্যান্ড ভারতের সাথে টেস্ট খেলছে এবং টেস্ট সিরিজটা কিন্তু ভারতকে হারায় আসছে নিউজিল্যান্ড। দেখেন কত বছর পর ভারতের মাটিতে নিউজিল্যান্ড ভারতকে টেস্ট সিরিজ হারাই দিছে। তো বুঝতেছেন তো, নিউজিল্যান্ডকে কিন্তু ফেলে কথা বলা যাবে না। আর নিউজিল্যান্ড যেই পরিমাণ ফর্মে আছে, দেখেন রিসেন্ট যে ট্রাই নেশন সিরিজটা হলো পাকিস্তানের মাটিতে, পাকিস্তান, নিউজিল্যান্ড এবং সাউথ আফ্রিকার মধ্যে, এই সিরিজে কিন্তু নিউজিল্যান্ড তিনটা ম্যাচের তিনটা ম্যাচই জিতছে এবং ট্রাই নেশন সিরিজের কাপটাও কিন্তু নিউজিল্যান্ড নিছে পাকিস্তানকে ফাইনালে হারায়। তাহলে নিউজিল্যান্ড কোন পরিমাণ ফর্মে আছে, কি পরিমাণ ফর্মে আছে সেটা কিন্তু আমরা বুঝতেছি। সো ভারতের কিন্তু নিউজিল্যান্ডকে নিয়ে অবশ্যই ভাবতে হবে। আর চ্যাম্পিয়ন্স ট্রফি যেহেতু পাকিস্তান, পাকিস্তানকে নিয়েও ভারতের কিন্তু ভালো একটা চিন্তা রাখতে হবে। পাকিস্তান যদি ভারতকে হারায় দেয় সেই ক্ষেত্রে কিন্তু ভারতের আর কিছুই করার থাকবে না। বাংলাদেশ এবং নিউজিল্যান্ডের সাথে ম্যাচটা অবশ্যই ভারতে জিততে হবে। যাই হোক, ভারত কত দূর যাইতে পারে, সেমিফাইনাল খেলতে পারে নাকি, সেইটাই এখন দেখার বিষয়। বাংলাদেশের সাথে ভারতের প্রথম যে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচটা, সেটা কিন্তু 20 তারিখ দুপুর 3টা থেকেই অনুষ্ঠিত হইতে যাইতেছে। আপনারা সবাই অপেক্ষা করেন এবং আমি অপেক্ষা করতেছি, যেহেতু বাংলাদেশ আমার দেশ, আমি বাংলাদেশের ক্রিকেট ফ্যান, অবশ্যই বাংলাদেশ জিতুক এইটাই চাই। তবে বাংলাদেশ যদি নাও জিতে, ভারত বাংলাদেশের ম্যাচটা একটা জাঁকজমকপূর্ণ উত্তেজনাপূর্ণ ম্যাচ হোক, এইটাই অবশ্যই চাই। আপনারা অপেক্ষা করতে থাকেন ম্যাচটার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।